বিটরুট আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে আছে আয়োডিন, ভিটামিন সি ইত্যাদি উপাদান।
উপাদান।
বিটরুট আবার ওজন কমাতেও অনেক বেশি সাহায্য করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sumaiya Alam and welcome back to my channel. তো আজকে আমি তোমাদের জন্য একটা অত্যন্ত উপকারী ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিটরুটের উপকারিতা, বিটরুট কেন খাবে, বিটরুট খেলে কি হয়, আরও অনেক কিছু তোমাদের সাথে আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব।
তা।
আশা করছি আমার আজকের এই ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো চলো এখন আমরা জেনে নেই বিটরুটের গুণাগুণ সম্পর্কে। বিটরুট সবজি হিসেবেই বেশি ব্যবহৃত হয়। অনেকে বিটরুটকে সালাদ হিসেবেও খেয়ে থাকে, আবার অনেকে বিটরুটের জুস করেও খায়।
খায়।
বিটরুটে রয়েছে carbohydrate, protein, vitamin A, C, calcium O iron, যা ত্বক ও চুলে যাবতীয় সমস্যা সমাধান করতে পারে। কম সময়ের মধ্যে ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, কালচে দাগ, পোড়া দাগ সহ বিভিন্ন সমস্যা দূর করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে বিটরুট অত্যন্ত ভালো কাজ করে। বিটরুট আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। বিটরুট কাঁচা খাওয়া বা জুস উভয় স্বাস্থ্যের জন্য অসংখ্য উপকারী। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বিট বলিরেখা দূর করতে, দাগছোপ কমাতে সাহায্য করে। চোখের নিচে কালচে দাগ দূর করতেও বিটরুট অনেক ভালো কাজ করে। আবার অনেকের ঠোঁট কালচে রঙের হয়, এই সমস্যার জন্য বিটরুট অত্যন্ত উপকারী। ত্বককে আর্দ্র রাখতেও বিটরুট অনেক ভালো কাজ করে। বিটরুট কিন্তু আবার আমাদের চুলের জন্য অনেক উপকারী। বিটের রস দিয়ে চুল ধুলে স্ক্যাল্পের ভেতরে পটাশিয়ামের মাত্রা বাড়তে শুরু করে, ফলে হেয়ার ফলের মাত্রা কমাতে সাহায্য করে।
করে।
এছাড়াও প্রাকৃতিক উপায়ে চুল কালার করতেও বিটরুট ব্যবহার করা যায়। বিটরুট আমাদের দেহে রক্তের প্রবাহ উন্নত করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে রক্তচাপ বজায় রাখে। আবার বিটরুট খাওয়ার ফলে ক্যান্সার প্রতিরোধও করা যায়। বিটরুটে যেমন অনেক বেশি উপকারিতা আছে, আবার এর কিন্তু কিছু অপকারিতাও রয়েছে। অতিরিক্ত বিটরুট খাওয়ার ফলে অ্যানাফিল্যাক্সিস হতে পারে, যার ফলে শরীরে তীব্র অ্যালার্জি দেখা দিতে পারে। ত্বকে লাল র্যাশ, চুলকানি, ফুলে যাওয়া সহ আরও কিছু সমস্যা হতে পারে। তাই যাদের অতিরিক্ত অ্যালার্জির সমস্যা রয়েছে তারা বিট পরিহার করতে পারে। তবে দুদিন পর পর বিটরুট খেলে আশা করি কোনো সমস্যা হবে না। বিটরুট কিন্তু আবার আমাদের ওজন কমাতেও অনেক সাহায্য করে। প্রতিদিন এক গ্লাস বিটরুটের রস পান করলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো উপকার করতে পারে। বিটরুটে ক্যালোরির পরিমাণ কম থাকে এবং প্রচুর পরিমাণে ফাইবার সরবরাহ করে, যা ওজন কমাতে সহায়তা করে। বিটরুটে রয়েছে প্রাকৃতিক চিনি ও নাইট্রেট, যা শরীরে শক্তি যোগায়। বিটরুটের জুস খাওয়ার ফলে দেহের ক্লান্তি দূর হয়। খালি পেটে বিটরুটের রস খেলে দ্বিগুণ উপকার পাওয়া যায়। বিটরুটের এত এত গুণাগুণ যা বলে শেষ করার মতো নয়। তবে আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে বিটরুটের গুণাগুণ সম্পর্কে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিও থেকে তোমাদের অনেক বেশি উপকার হয়েছে।
আর তোমরা কারা কারা প্রতিদিন বিটরুটের জুস খাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কি কি উপকার হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর তোমরা নেক্সট কিসের উপকারিতা সম্পর্কে জানতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।